আল্লাহর নবী আমাকে 10টি বিষয়ে আদেশ করলেন। এক, লা তুশরিক বিল্লাহ ওয়া ইন কুতিলতা ওয়া হুররিকতা। মজ, কেউ যদি জুলুম করে জ্বালিয়ে দেয় জ্বলে যাও, শিরক করো না। মজ, কেউ যদি জুলুম করে হত্যা করে নিহত হয়ে যাও, শিরক করো না। দুই, ওয়ালা তাউক্কান্না ওয়ালিদাইকা ওয়া ইন আমারাকা আন তাখরুজা মিন আহলিকা ওয়া মালিকা। বাপ মা যদি চাকরি বাদ দিতে বলে দিয়ে দাও, বাপ মা যদি স্ত্রীকে তালাক দিতে বলে দিয়ে দাও, বাপ মা যা বলছে তাই শোনো, কখনো বাপ মার অবাধ্য হয়েও না। এই উপদেশ আমাকে দিলেন। শোনেন এক মিনিট, এই ছেলে অনুগত দেখব, দেখো তো কে বাড়িতে আছে? জি না। কোথায় গেছে? শিকার করতে গেছে। কখন আসবে? সন্ধ্যায়। কেমন আছো? খুব একটা ভালো নেই। আচ্ছা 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 ঠিক আছে, আসলে সালাম দিও আর বলিও চৌকাঠ পরিবর্তন করতে বলেছে। তো সন্ধ্যার সময়তে দরজাতে আসতেই বুঝতে পেরেছেন আব্বা এসেছিলেন। কি ব্যাপার, কেউ এসেছিল নাকি? জি, একজন বৃদ্ধ মানুষ এসেছিলেন। কি বললেন? বললেন যে বাড়িতে আছে। আমি বললাম নেই। বললেন কোথায় গেছে? আমি বললাম শিকার করতে গেছে। কখন আসবে? সন্ধ্যায় আসবে। কেমন আছো? আমি বললাম খুব একটা ভালো নেই। উনি কি বললেন? বললেন যে আসলে সালাম দিও আর চৌকাঠ পরিবর্তন করতে বলিও। ওহো, তোমার উত্তর ভুল হয়েছে, উনি আমার আব্বা, তিনি তোমাকে তালাক দিতে বলে গেছেন। ইলহাকি ইলা আহালেক, তুমি তোমার বাপের বাড়ি চলে যাও। তুমি কত বড় সুন্দরী আমার বিবেচনার কোনো সুযোগ নাই, তুমি কত বড় চাকরি করো এটা আমার দেখার কোনো সুযোগ নাই। আমার পিতা যা বলেছেন তাই হবে। তার নাম অনুগত, তার নাম আনুগত্য। দেখবেন কে বাড়িতে আছে? জি না। কোথায় গেছে? শিকার করতে গেছে। কখন আসবে? সন্ধ্যায়। কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। কি খাও? এই বাক্য আগে ছিল না। কি খাও? গোস্তার পানি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আল্লাহ তোমাদের রুজিতে বরকত দান করুক। আসলে আমার সালাম দিও, চৌকাঠটা বহাল রাখতে বলিও।
সন্ধ্যার সময় আসতেই বুঝেছেন আমার আব্বা এসেছিলেন। কি কেউ এসেছিল? হ্যাঁ, একজন বৃদ্ধ মানুষ এসেছিলেন। কি বললেন? বললেন যে বাড়িতে আছে? আমি বললাম নেই। কোথায় গেছে? শিকার করতে গেছে। কখন আসবে? সন্ধ্যায়। কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। কি খাও? গোস্তার পানি। কি বললেন? বললেন যে তোমাদের রুজিতে আল্লাহ বরকত দান করুক, আর আসলে আমার সালাম দিও, আর চৌকাঠটা বহাল রাখতে বলিও। ও, তিনি আমার আব্বা, তোমাকে স্ত্রী হিসেবে থাকতে বলে গেছে। আমার আব্বা যা বলছেন তাই হবে। এর নাম আনুগত্য। একদিন তোমার মা ছিল, একদিন তুমি ছিলে তোমার মায়ের কোলে, এখন তোমার মা তোমার কোলে, তোমাকে দেখতে হবে। এক মিনিট দেখো তো, আমি একটা দৃশ্য দেখাই। একদিন রাজশাহীর মেয়র নওদাপাড়ায় এসেছে। তো শাহমখদুম থানার সুপার, শাহমখদুম থানার ওসি আমার দিকে দেখেন, এইভাবে এইভাবে ওই মেয়রের সামনে দাঁড়িয়ে বলছেন, এখন কি করতে হবে স্যার, এখন কি করব স্যার, এভাবে দাঁড়িয়ে আছে। আমি তো ইন্না লিল্লাহি, এটা তো বাপ মায়ের সাথে, এটা কেন এখানে? বাপ মায়ের সাথে হলো এই গতি, এটা কেন এখানে? আপনি অবাক হবেন, পৃথিবীতে সবচেয়ে ভিন্ন ধরনের ব্যতিক্রম ইবাদত হলো সলাত। চারটা জিনিসের সাথে কোনো আপোষ নাই। এক, পাঁচ ওয়াক্ত সলাত, দুই, হালাল রুজি, তিন, কোরআন তেলাওয়াত, চার, দুজন যেখানে বসে আছে সেখানে বসবেন না, বসলে ধ্বংস হয়ে যাবেন। দোকানে যাবেন, আসসালামু আলাইকুম, 1 কেজি লবণ নিতে এসেছি আর 100 মরিচ দেন, নেওয়া হয়ে গেছে, আসসালামু আলাইকুম। ওখানে দাঁড়িয়েও থাকবেন না, বসা তো বহুদূরের কথা, বসা তো বহুদূরের কথা, দাঁড়িয়েও থাকবেন না, সাবধান, সব কিছু হারাবে। সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথাটাকে আপনি যথাযথভাবে মূল্যায়ন করার চেষ্টা করেন, অবশ্য আপনি সফলতা অর্জন করবেন। এই মধ্যখানে যে হঠাৎ করে কথা চারটা বলে ফেললাম, এই কথা আপনি মনে রাখবেন। দুইজন যেখানে বসে আছে সেখানে বসে আড্ডা পিটবেন না। ওখানে আড্ডা পিটলে ওরা যে কথা বলছে ওই কথার সাথে আপনি জড়িয়ে যাবেন, তখন আপনার সব কিছু হারিয়ে যাবে। বলছিলাম পাঁচ ওয়াক্ত সলাতের কথা আল্লাহ কোরআন মাজিদে এত বিস্তারিত বলেননি, কিন্তু বাপ মায়ের সামনে কিভাবে যেতে হবে তা আল্লাহ বলছেন, ধীর মেজাজে ধীরে হেঁটে যাও, বাপ মায়ের কাছে ধীরে আস্তে হেঁটে যাও। বাপ মায়ের সামনে কথা বলার সময়তে হাতটা নিচু রাখো, বাপ মায়ের সামনে কথা বলার সময়তে কণ্ঠটা নিচু রাখো, বাপ মায়ের সাথে কথা বলার সময় আমি নিষেধ করলাম তবুও গেলেন, এরকম কোনো কথা ব্যবহার করব না।
একদিন তুমি ছিলে তোমার মায়ের কোলে, এখন তোমার মা তোমার কোলে। গোসল দেওয়া তুমি, কাপড় বদলে দিবে তুমি, সাবান গায়ে দিবে তুমি, মেডিকেলে নিয়ে যাবে তুমি, তার সার্বিক দায় দায়িত্ব পালন করবে তুমি। তোমার বোনেরা তো নাই, ওরা তো গেছে শ্বশুর বাড়ি, ওরা তো এসে না তোমার খিদমত করে দিবে না তোমার মায়ের। আর তোমার বউ তো তোমার মাকে দেখবে না। কেন? তোমার মা দিন রাত তোমার বউকে গালি দেয়, গালি দেয়, এ কথাই ঠিক। ঘুম থেকে উঠে দেখবা যে মাটির উপরে সবচেয়ে খারাপ মানুষ হলো আমার মা। বাড়িতে গন্ডগোল বাঁধিয়েছে আমার মা। আরে আমি দিয়ে আসলাম 1000 টাকা আমার মায়ের হাতে, সকালে আমাকে বলছে বেটা টাকাটা তোমার বড় বোনের ছেলেকে দিয়ে দিচ্ছি। সব কিছু নাকি বড় বোনের ছেলে। আপনি বাস্তব যদি দেখতে চান, আগামীকালকে আপনার ছেলেকে আর আপনার বোনের ছেলেকে একসাথে বসাবেন, আর একটা বড় মাছ নিয়ে রান্না করে আপনার মাকে তুলে দিতে দেখবেন, আম্মা তুলে দেন তো ওদের প্লেটে, দেখবেন আপনার মা আপনার বোনের ছেলের প্লেটে বড় গোশটা, বড় মাছটা দিচ্ছে। দেখেন আপনি পরীক্ষা করে, আপনার মা যা করবে সবই উল্টা, মুখ খুলতে পাবেন না, একবার মুখ বন্ধ, কোনোদিন মুখ খুলতে পাবেন না। মুখ খুললেই পরকাল হারাবে। মায়ের পায়ের নিচে জান্নাত, এ কথাই ঠিক। বাপ মায়ের সেবাতে জান্নাত, এ কথাই ঠিক। তাদের উপরে রাগ করলে, গরম হলে জাহান্নাম হবে, এ কথাই ঠিক। তারা এখন এই বয়সে সব কথা উল্টা বলবে, এ কথাও ঠিক। ধৈর্যের পরিচয় দিয়ে বাপ মাকে মেনে চলতে হবে। 3, ওলা তাত্রকান্না সলাতান মাকতুবা, কখনো ফরজ সলাত ছেড়ে দিবা না। যদি ছেড়ে দাও তাহলে আল্লাহর দেখাশোনা তোমার উপর থেকে সরে যাবে। 4, ওয়া ইয়াকাল মাসিয়াতা, সাবধান, পাপ থেকে বেঁচে থাকো। যদি পাপ হয়, হাল্লা সাখাতুল্লাহ আলাইকা, তোমার উপরে আল্লাহর পক্ষ থেকে অসন্তুষ্টি নেমে আসবে। তার মানে রুজিতে ক্ষতি হবে, ব্যবসায় মার খাবে, চাকরি হারিয়ে যাবে, অভাব অনটন নেমে আসবে, কর্জ বেশি হয়ে যাবে। পাপ যদি আপনার ভিতরে বেড়ে যায় তাহলে ব্যবসা মার খাবে, পাপ বেড়ে গেলে চাকরি হারিয়ে যাবে, পাপ বেড়ে গেলে ধার কর্জ বেশি হয়ে যাবে, পাপ বেড়ে গেলে রুজিতে সংকীর্ণতা নেমে আসবে, পাপ বেড়ে গেলে মানুষের অসন্তুষ্টি চতুর্দিক থেকে আপনার উপরে নেমে আসবে, একবারে দুনিয়া সংকীর্ণ হয়ে যাবে। এই জন্য আল্লাহ রাসূল বলছেন পাপ থেকে বেঁচে থাকো।
তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওলা তারফা আসাকা আনহুম আদাবান, পরিবার থেকে লাঠি উঠিয়ে নিও না, পরিবারের শিষ্টাচারের লাঠি লাগে। তারপরে বললেন ওয়াখিফুম ফিল্লাহ, পরিবারকে আল্লাহর ভয় দেখাও। সম্মানিত দিনী ভাই বোন, আদর্শ পরিবার নিয়ে আমরা বিভিন্ন দিনে বিভিন্ন ধরনের কথা বলেছি, সেই দিকে একটু লক্ষ্য রেখে পরিবারটাকে সুন্দর করার চেষ্টা করবেন। আজকে আকমল সালাফে মাদ্রাসায় এসেছেন, যাওয়ার সময় যার যতটুকু সম্ভব 10 টাকা, 5 টাকা, 20 টাকা সবাই দিয়ে যাবেন। আর আমাদের বইগুলি কোথায় আছে, ছেলেরা কোথায় বইগুলি নিয়ে আছে, কেউ খালি যাবেন না, সবাই লিতে সম্পত্তিকে নিয়ে যাবে। ও আচ্ছা আচ্ছা, ছেলেরা গেছে, তোমরা গেটে যাও, তোমরা গেটে যাও, কেউ খালি যাবেন না। 10 টাকা নিয়ে যাবেন, ওটা যেতে যেতে হারাবে। প্রতিষ্ঠানে দিয়ে যাবেন, 10 টাকা দিলে আল্লাহ সেটা কবুল করবেন। কয়েকটা জিনিস যাওয়ার সময় থেকে কেউ খালি যাবেন না, বই পুস্তকগুলো সবাই নিয়ে যাবেন, অন্তত মাসিক আল ইতিসাম পত্রিকা, অন্যান্য বই সহ আজকের আলোচনা পাবেন উপদেশ বইয়ে। সলাতের উপরেও কেন নির্যাতন কি তার প্রতিকার।
আসসালামু আলাইকুম। নাবিল হাসান শিশু ছেলে 2000 টাকা দান করেছে।
নাবিল হাসান 2000 টাকা দান করেছেন, আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা বারিক আলাইহি।
আর আমানুল্লাহ মালয়েশিয়া প্রবাসী 2000 টাকা। আমানুল্লাহ।
আমানুল্লাহ মালয়েশিয়া প্রবাসী 2000 টাকা দান করেছে, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, বারাক আল্লাহু ফি আলিকুম। আব্দুর রহমান হায়দার ভাই 15,000 টাকা, 15,000 টাকা নগদ দান করেছেন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আপনারা সবাই খালি হাতে কেউ যাবেন না। সামনে দেখেন ছেলেরা আছে, একটু কষ্ট করে যতটুকু সম্ভব, না হয় 10 টাকা তো দিয়ে যেতে পারবো। বইগুলো নেবেন, পত্রিকা নেবেন। আর দেখেন তো কেন হব অবরোধবাসিনী, ওই যে বেগম রোকেয়া যে লিখেছিল অবরোধবাসিনী, তার বিপরীত লেখা আছে কেন হব অবরোধবাসিনী বইয়ের নাম। আর বইয়ের নাম হচ্ছে শিক্ষা বনাম জাহেলিয়াত। এগুলো সংগ্রহ করেন, এগুলো অতীব জরুরি বই। আপনাদের কয়েকটা জিজ্ঞাসা, ও বইগুলো স্টেজে নিয়ে এসছে, আবদুল্লাহর বই আছে দেখেন হাতের বাম দিকে, কেন এই নির্যাতন কি তার প্রতিকার, শিক্ষা বনাম জাহেলিয়াত, এই বইগুলি সংগ্রহ করবেন। ওয়াজ মাহফিল উপলক্ষে মেলার মতো আয়োজন করার কারণে সেখানে বেপর্দার ভাব, ছেলে মেয়ে ঘোরাঘুরি, আড্ডা দেওয়া হয়। এগুলি থেকে আমাদের বেঁচে থাকার চেষ্টা করতে হবে যে কোনো মূল্যে।
আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়া বারিক আলাইহি। মহিলারা পাঁচ ওয়াক্ত সালাত মসজিদে আদায় করতে পারবে কি? জি পারবে। মহিলাদের পাঁচ ওয়াক্ত সালাত বাড়িতে ভালো, জুমার দিন মসজিদে ভালো, ঈদের মাঠে যেতে বাধ্য। মহিলারা পাঁচ ওয়াক্ত সালাত মসজিদে যেতে পারে, সহিহ হাদিস। পাঁচ ওয়াক্ত সালাত বাড়িতে ভালো, জুমার দিন জুমা মসজিদে ভালো, ঈদের দিন ঈদের মাঠে যেতে বাধ্য। গেটে আমাদের ছেলেরা আছে, কেউ খালি যাবেন না, যার যতটুকু সম্ভব দান করে যাবেন। আর অন্তত একটা পত্রিকা, আল ইতিসাম পত্রিকা হাতে করে যাবেন, টাকা না থাকলে। ওর দাম 30 টাকা, এটা যেন আপনার কাছে বড় ভারী না হয়। অন্যান্য বই সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। অনেকে বলছে আহলে হাদিসরা ইসরায়েলের দালাল, কারণ তারা জেহাদের কথা বলে না। তুমি বলো, তুমি দালাল নাকি? তুমি বলো, তোমার নেতাকে বলতে বলো। কোন দেশের প্রধানমন্ত্রীর ভালো কাজ দেখে তাকে জান্নাতি বলে ঘোষণা দেওয়া যাবে কি? জি না। ফিলিস্তিনে মুসলিমদের উপর যে অত্যাচার হচ্ছে, এতে আহলে হাদিসের ভূমিকা কি? দোয়া করা, কোনোতে নাজেলা পড়া। আর তুমি পারলে সশরীরে উপস্থিত হও, গিয়ে দেখো। আমাদের শরীয়তে যেটা কুলাই, আল্লাহ রসুল যেভাবে বলেছেন তাতে আমরা চেষ্টা করে যাচ্ছি। আমাদের মানুষ হিসাবে চেষ্টার ঘাটতি নেই, মানুষ হিসেবে যতদূর সম্ভব চেষ্টা করা তা আমরা করে যাচ্ছি। সকাল সন্ধ্যার আমলে সকালের আমল ফজরের নামাজের পরে করতে হয়, কিন্তু সন্ধ্যার আমল কখন করব? পারলে সূর্য ডুবার আগে করো। মানে কোরআন মাজিদে এসেছে কাবলা তলুই শামস কাবলাল গরুব, সূর্য ডুবার আগে করো, সূর্য উঠার আগে, সূর্য ডুবার আগে, সূর্য উঠার আগে, সূর্য ডুবার আগে। যদি সম্ভব না হয় তাহলে মাগরিবের পরে করো। কেন? আল্লাহ বলছেন সকাল ও সন্ধ্যায়, তখন এটা মাগরিবের পরে চলে গেলেও সমস্যা হবে না। তবে একাধিক আয়াতে সূর্য ডুবার আগেই প্রমাণ হয়।
ইশরাক দোহায়ের সলাত প্রত্যহ পড়ব না মাঝে মধ্যে? চাষ, আওয়াবিন, ইশরাক এগুলো মাঝে মধ্যে পড়তে হবে, প্রতিদিন নয়। আত্মীয়তা ছিন্ন করা জায়েজ আছে কি? তাই কি আর হয়? আত্মীয়তা ছিন্ন করা হারাম। আত্মীয়তা ছিন্ন করলে পরকাল হারাবে।
সকলের ওটা আজ থাকে হালাল কি কম অযথা এক প্রশ্ন সময়
বাবা বলতেছেন একজনের
দেখো দেখো
এবং জোর করে করতেছে না আমাকে এনজিওতে
জোর করতেছেন আমাকে এনজিওতে চাকরি করতে হবে।
আমাকে এনজিওতে চাকরি করতে জোর করতেছেন, বাধ্য করছেন, কিন্তু সেখানে সুদ ঘুষের কারবারই চলে। এখন আমার করণীয় কি? তুমি করবে না। সে যেখানে সুদ ঘুষ আছে সেখানে যাওয়া কেন?